সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আর সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজকে হলো বৃহস্পতিবার আর এখন বাজে সকাল 6টা। তো আমি কিচেনে গিয়ে রান্নাবান্নাটা শুরু করে দিয়েছি, তারপর এদিকে এসে ভিডিও করছি। আর দেখো রিশু ঘুমিয়ে আছে, তো বিছানাটা একদম তোলা হয়নি, পরে তুলবো। তো এই যে রান্নাঘরে চলে এসেছি। আর দেখো তোমাদের দাদাভাইয়ের জন্য খাবার বেড়ে নিয়েছি। আর এই পাশে আমার রান্না মোটামুটি হয়ে গেছে। এই যে চানা দিয়ে আলু দিয়ে একটা ঘুগনির মতন করে তরকারি করেছে, আর এদিকে আলুর দম করেছে, আলু সেদ্ধ করে নিয়ে সেই নিরামিষ করে একটা তরকারি রান্না করেছি। আর এখানে যে এই যে দেখো এখানে রুটি করেছি। আর পিঠে যে দেখছো না, এই পিঠে আমি বানাইনি, কিন্তু অনির বাবা বানিয়েছে, আমাকে খেতে দিয়েছে। আর এখানে টমেটোর চাটনিটা হচ্ছে, আর ভাতটাও আমার হয়ে গেছে এই দেখো। আর এই যে টমেটো চাটনির মধ্যে না মশলা দেবো, তো পাঁচফোড়ন ভেজে নিয়েছি, এটাই পিষে দেবো। আর শীতের দিনে কিন্তু না টমেটোর চাটনি, ধনে পাতা চাটনি খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর নিরামিষ রান্নাবাড়ির সঙ্গে কিন্তু চাটনিটা হলে না খাওয়াটা কিন্তু বেশ জমে যায়, তাই না বলো? তো যাই হোক, চাটনিটা আমার হওয়ার দিকে, এই পাঁচফোড়নটা ভেজে নিয়েছি, এটা পিষে দিয়ে দিব। আর এখানে তোমাদের দাদাভাইয়ের জন্য না খাবারটা বেড়ে নিয়েছি। এই যে
রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেল, আর তোমাদের দাদাভাই খেয়ে টেয়ে ডিউটি চলে গেছে। আর দেখো আমি চাদর গায়ে দিয়েছি, মানে সকালবেলাটা না বেশি একটু ঠান্ডাই লাগে, তো এই যে হালকা করে চাদরটা গায়ে দিয়েছি সকাল টাইমটায়, পরে কিন্তু আর ঠান্ডা ঠান্ডা লাগে না। তো কিচেনের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, বাসন কয়েকটা আছে ধুয়ে মেজে ঘষে কিচেনটা পরিষ্কার করে নেবো। আর চলো ওইদিকে যাই,
দিকে চলে আসলাম। আর আজকে হলো বৃহস্পতিবার, পুজো করার ঘট বসানোর ব্যাপার আছে, তো ভাবছি যে আগে স্নান করে পুজোটা দিয়ে দিই, তারপরে বাকি কাজকর্মগুলো কমপ্লিট করব। আর ওই দেখো আমার ওদিকে গাছে ফুলের একটা কড়ি এসছে, দাঁড়াও দেখাচ্ছি। দেখো আমার গাঁদা ফুল গাছে একটা কড়ি এসেছিলো, সেটা এখন ফুলে পরিণত হচ্ছে। আর এটা কিন্তু থোকা গাঁদা জানো, আর কালারটা মনে হয় হলুদ রঙের হবে দেখেই মনে হচ্ছে। আর নিজের গাছে কিন্তু ফুল টুল ফুটলে ভীষণ ভালো লাগে। আর দেখেছো আজকে একদম রৌদ্র ওঠেনি, কেমন ওয়েদারটা। তো যাই হোক, আমি এই যে ঘরে চলে এসেছি, বিছানাটা গুছাবো সেই জন্য। তো আজকে জানো কী কাণ্ড হয়েছে, আজকে রিশু বিছানায় শুশু করে দিয়েছে। আমি কিন্তু প্লাস্টিক পেতেছিলাম, কিন্তু জানি না কেমন করে প্লাস্টিক থেকে বের হয়ে গেছিলো, আর বিছানার মধ্যে এই যে শুশু করে দিয়েছে। তো যাই হোক, এই যে তোষকের কভারটা আমি তুলে নিচ্ছি, এটা ধুয়ে দেবো। আর এই যে নিচে যে কাঁথাটা দেখছো, সেটা না আর পুরোটা ধোবো না, ওইটুকু জায়গাটা ধুয়ে আমি রোদ্রে শুকোতে দেবো, কারণ আজকে না রোদ্রু একদম ওঠেনি। আর দেখো কাঁথার নিচেও কিন্তু আমি প্লাস্টিক পেতে রেখেছিলাম, সেই জন্য না নিচকার ওগুলো কোনো কিছু আর ভেজেনি। ওই কাঁথা, তোষকের কভার আর বেডশিটটা, এই তিনটাই ভিজেছে। আর কাঁথাটা তো বললাম ধোবো না। তো যাই হোক, আমি বিছানায় কিন্তু অন্য কোনো চাদর বিছালাম না, প্লাস্টিকটাই বিছিয়ে রাখলাম। ভাবলাম যে ওগুলো কেচে ধুয়ে দিব, শুকোলে ওগুলো পেতে দেবো। আর এদিকে চলে এসেছিলাম মাছ কাটার জন্য। তোমাদের দাদাভাই কালকে মাছ নিয়ে এসেছিলো, তো সেগুলো আমি ফ্রিজে রেখেছিলাম। তো ভাবলাম যে স্নান করবো সে বলছি, তো ভাবলাম যে না, কাপড় জামাগুলো সব ধুয়ে টুয়ে মাছটা কেটে নিই, কেটে বেছে তারপরে একদম স্নান করে পুজোটা সারবো। কারণ জানো মাছ টাছ কাটলে না মাছের আঁশ টাশগুলো গায়েটায় ছিটে আসে, ভালো লাগে না। তো সেই জন্য ভাবলাম যে মাছটা কেটে নেই। আর সেই সকাল থেকে ভাবছিলাম যে আগে স্নান করে পুজোটা কমপ্লিট করবো, তারপর বাকি কাজ করব। তো যাই হোক, এগুলো মানে স্নানের আগে করে ফেলাটাই ভালো। এই দেখো মাছগুলো কেটে বেছে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। এগুলো এখন টিফিন বক্সে করে ভরে ফ্রিজে চালান করে দেবো।
স্নান টান কমপ্লিট করে এই দেখো পুজো দিতে চলে এসেছি। আর আজকে হলো বৃহস্পতিবার, বললামই তোমাদের, তো বৃহস্পতিবারে একটু পুজো দিতে একটু সময় লাগে, আর তার মধ্যে ঘট বসানোর ব্যাপার থাকে। আর জানো আজকে আমি সকাল থেকে ভাবছিলাম যে স্নানটা কমপ্লিট করে সবার আগে আজকে পুজো দিব, তারপর সব কাজকর্ম করব, কিন্তু হলো না, লেট হয়ে গেছি। তবুও সমস্ত কাজকর্ম কমপ্লিট করে তারপরেই এই যে পুজো দিতে চলে এসেছি। তো এই যে ঘরটা বসিয়ে দিলাম। আর তোমরা তো জানোই, তোমাদের এর আগেও বলেছি ঘরটা আমার সিংহাসনের ভিতরে রাখার জায়গা হয় না, সেই জন্য আমি ওপরেই রেখে দিই। তো এই যে মহাদেবকে এখন স্নান করিয়ে নিচ্ছে। তো চলো আমি পুজোটা কমপ্লিট করি, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হবে।
গেল দেখলা স্নান পুজো কমপ্লিট করে এখন বেজে গেছে কয়টা দেখি, বাজে 11:45 মতন বেজে গেছে, মানে 12টা বাজা বাজা। তো কিচেনে চলে এসেছি রিশুর জন্য খাবার তৈরি করতে। ও খিচুড়ি খাবে না, বলছে মাম্মি আমি খিচুড়ি খাবো না, রুটি খাবো না, ভাত খাবো না। তো কি খাবা বাবা? তো বলছে আমি আন্ডা খাবো। শুনবা, দাঁড়াও দেখাচ্ছি।
আমি আন্ডা খাবো।
আন্ডা খাবা? আচ্ছা আচ্ছা আমি বানিয়ে দিচ্ছি, দাঁড়াও তুমি ওইদিকে গিয়ে বসো, আমি আন্ডা বানিয়ে দিচ্ছি। তো ওর জন্য হলো আন্ডাটা বানাই। আন্ডা বলতে কি বলতো, এই যে আটা নিয়েছি, এই দেখো আটাটা না মেখে এগরোলের মতন করে ওর উপরে ডিমটা অমলেট করে দিয়ে দিব। ওইভাবে একটু সস টস দিয়ে দিয়ে দিব, খেতে বেশ ভালো লাগবে, চটপটা। রোজ রোজ খিচুড়ি না খেতেও চায় না, তো এইভাবে বানাই। আর যাও ওইদিকে যাও, স্নানও হয়নি এখন তো, এই তো 12টা বেজেই গেছে, 11:45 12টা একদম বেজেই গেছে। তো যাই হোক, এই তো কাজকর্ম করতে করতে বেলায় হয়ে গেল আজকে একটুখানি। আর অনেক কাপড় চোপড় ছিল তো সেগুলো ধুলাম, রিশু শুশু টুসু সব মানে দেখলা মানে শুশু করে দিয়েছিল বিছানার মধ্যে, তো সেগুলো ধুলাম একটু, ওই জন্য লেট হয়ে গেল। বাবা বাজায় না, বাবা ওগুলো বাজায় না, এত দুষ্টু করে না, ওই দেখো ডাব্বাগুলো বাজাচ্ছে। তো চলো আমি রিশুর খাবারটা তৈরি করি।
আর জানো রিশুর না খাওয়ার খুব ঝামেলা, ও একদম খেতে চায় না, ভাত তো একদমই মুখে দেয় না। আর আমি ওর জন্য না রোজ খিচুড়ি করি, যে বাচ্চা মানুষ ভারী খাবার তো দিতেই হবে, আর খিচুড়িটা তো জানোই অনেক প্রোটিন থাকে, সেই জন্য আমি খিচুড়িটা তৈরি করি। কিন্তু খিচুড়িটাও একদম খেতে চায় না, খুব জোর জবরদস্তি ওকে খিচুড়িটা খাওয়ায় জানো। আর ও সারাদিন চিপস, কুরকুরে, চকলেট, বিস্কুট এগুলো খেয়ে থাকবে। আর মনে করো ওকে যদি সকাল বিকাল দুপুর রাতে দুধ দেই, দুধটা খেয়ে থাকবে, আদার্স কোনো কিছু খেতে চায় না। ও বললো মামি ডিম খাবো, ডিম তৈরি করে দাও। তো আমি ভাবলাম কি যে ডিমের সঙ্গে এইভাবে রুটিটা মিক্সড করে মানে এইভাবে করে তৈরি করে দেই এগরোলের মতন, তাহলে যদি ও খায়, সেই জন্য এই প্রসেস করে তৈরি করছি। আর এখন দেখো এই যে দুটো আমি বানিয়ে নিলাম, এই দুটো রুটিতে দুটো ডিম, আর বাকি আটাগুলো না ফ্রিজে রেখে দিয়েছি, ওগুলো আর এখন বানাইনি। আর এই দেখো রিশুকে দিয়ে দিয়েছি, ও খুব খুশি, আন্ডা খাবো আন্ডা খাবো বলছিল। আন্ডা ভেজে দিলেও খেতে চায় না, সেদ্ধ করে দিলেও খেতে চায় না, সেই জন্য আমি যে রুটির সঙ্গে এইভাবে আন্ডাটাকে পরোটার মতন করে দিলাম। এখন যদি ও খায় তাহলে তো খুব ভালো। আর দেখো ও নিজে হাতে একা একা থালাটা নিয়ে এসে কেমন করে বসেছে। আর পরোটাটা না গরম আছে, ও ঠিকঠাক হাতও দিতে পারছে না। তো আমি বললাম যে মামা আমি রোল করে তোমাকে খাইয়ে দেবো, বলছে না আমি একা একা খাবো। সস দিতে চাইলাম, সসও নিল না জানো।
আমি আর রিশু খেতে বসে গেছি। রিশু সেই সকালবেলা না দুধ খেয়েছিল, বিস্কিট খেয়েছিল, আর পরে না আমি দু চারটা ভাত ওর যখন আমি মাছ কাটছিলাম তো ওকে একটু থালায় করে ভাত দিয়েছিলাম, মানে মাছ কাটছি বিরক্ত করবে ওই জন্য ভাত দিয়েছিলাম। তো দু চারটা ভাতের দানা খেয়েছিল, সবটা খায়নি। আর এখন এই তো আমিও খেতে বসে গেছি রিশুর সঙ্গে। ডিমের হলো কি বলবো ওটাকে, ডিমের পরোটা, রুটি দিয়ে ডিম দিয়ে পরোটা, যাই হোক যেটাই হোক মেয়েটা যদি একটু খায়। সে সকালে দুধ বিস্কিট খেয়েছিল, ভাত তো আর খায়নি, দু চারটা দানা খেয়েছে। তাই আচ্ছা বলছে ভুক লাগছে, খাই আমি তাড়াতাড়ি, খাও।
এই যে সোনা বাচ্চাটা খাচ্ছে আমার। আর এখনও না ওকে স্নান করায়নি রিশুকে, তো ভাবছি পরোটাটা খেয়ে নিক, তারপরে একদম স্নান টান করিয়ে ঘুম পাড়িয়ে দেবো।
এখন বাজে পাক্কা 9টা। আর এই দেখো রাতে রান্না বান্নাটা হচ্ছে। দুপুরবেলা দেখা যে মাছটা কেটে বেছে ধুয়ে রেখেছিলাম, সেই মাছটারই ঝোল করছি আর ভাত করলাম। আর দুপুরবেলা ওই যে আটা মেখেছিলাম না, রিশুকে পরোটা করে দিলাম, ডিমের পরোটা। তো সেই আটা একটু বেঁচে গেছিলো, সেটারই 3টে রুটি হয়েছে, রুটি বানালাম। আর রাতের খাওয়া দাওয়াটা না আমরা একটু সকাল সকালই করি, ঠান্ডা দিন পড়েছে সেই জন্য না, এমনিতেই মানে 9টার মধ্যে খাওয়া দাওয়া হয়ে যায়, বা কোনো দিন তো 8টার মধ্যেও খাওয়া দাওয়া হয়ে যায়। এই যে মাছ রান্না করলাম জন্য 9টা বেজে গেছে, কারণ ভাজতে একটু সময় লাগে। তো চলো একটু দেখিয়ে দিচ্ছি কাছ থেকে তোমাদেরকে।
এই যে মাছের ঝোল ফুটছে, হয়েই গেছে, এক্ষুনি নামাবো। আর এখানে এই যে 3খানা রুটি হয়েছে, আর এই যেখানে ভাত করলাম, আর নিচে হলো রিশুর খিচুড়ি আছে।
দুপুরবেলা যে রিশুর জন্য সেই ডিম দিয়ে পরোটা বানালাম না, সেই পরোটাটা না রিশু একটুকু খায়নি জানো। পরে আবার আমি খিচুড়ি তৈরি করলাম, খিচুড়ি তৈরি করে ওকে খাওয়ালাম। ও মানে খিচুড়ি খেতে চাচ্ছিল না সেই জন্য করেছিলাম, তো যাই হোক ও খায়নি, পরে খিচুড়ি তৈরি করে ওকে খিচুড়ি খাওয়ালাম। তো এই তো রান্না বান্নাটা হচ্ছে, মানে হয়েই গেছে, এখনই বন্ধ করে দেবো, তরকারি হয়ে গেছে একদম। এখন খাওয়া দাওয়াটা কমপ্লিট করবো আমরা। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা সকলে খুব ভালো সুস্থ থেকো। তো আজকের জন্য tata, bye bye, good night.